ফোনের সাথে ছোট ফোন ফ্রি।
দমতে বলছি নাকি manbazar যা manbazar যা, আজকে তো চলে আলি manbazar. লা কি বলছি বল আমরা।
manbazar তো আলি, manbazar তো এখন ভালোই লাগছে।
হ্যাঁ ভালো তো লাগবে কে।
তো manbazar আলি তখন ব্যাপারটা হচ্ছে যে বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি তোমাদের manbazar। আর manbazar যখন এসেছি, তো আমরা যখন এসেছি তো নিশ্চয়ই কিছু ভালো খবর নিয়েই আসবো, কারণ আমরা যেখানে যাই ভালো খবরটা সঙ্গে নিয়ে যাই। তো আজকে আমরা তোমাদের এখানে এই জন্য এসেছি, এইখানের একটা mobile দোকান আছে, যে দোকানটার নাম হচ্ছে লাহা টেলিকম। তো সেই লাহা টেলিকমের কাছে যাব। আমরা খবর পেলে যে এইখানে নাকি বিরাট অফার দিচ্ছে। তো আমরা শুনেছি যে এই manbazar থেকে তোমরা অনেক দূরে দূরে যাও mobile কিনতে, তো দূরে আর কেনে যাবে? তোমাদের যখন মানবাজারেই বলছে এত সব অফার দিচ্ছে, তাহলে চলো একবার অফারটা দেখে নিই, আর তোমরা এইখান থেকে লাও, অত বাস ভাড়া খরচা করে কী হবে। তো চলো এবার ভিতরে যাই। এইটা বুঝি লাহা টেলিকম, এটা বড়।
চল চল, ঢুক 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 ঢুক।
চলো চলো চলো। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার দাদা, কেমন? ভালো আছে।
নমস্কার।
নমস্কার দাদা।
হ্যাঁ হ্যাঁ আমরা ভালো আছি।
নমস্কার, আপনি কেমন? আপনার কেমন আছেন?
এমনিতে তো আমরা অনেক ভিডিও করেছি পুরুলিয়ায়, দমে অফার দিয়েছে সবাইকে। তো এবার manbazar যখন আলে, তো মানবাজারের লোকের জন্য তো কিছু অফার দিতে হবে।
অবশ্যই, একদম
তো আমরা যখন এখানে এসেছি তো বলছি আপনারা কি অফার দিবেন? মোটামুটি এখন মোবাইলে অফার দিবেন কিনা?
একদম। এখন চলছে চৈত্র সেল, ঠিক আছে?
আচ্ছা,
বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় সেল দিচ্ছে, তাতে অনলাইনে বলুন, আমাদের এখানে বলুন কি অন্য জায়গায় বলুন, আমাদের এখানে অফারটা কিন্তু সম্পূর্ণ আলাদা ধরনের।
হ্যাঁ হ্যাঁ, কি আপনারা কি অফার দিচ্ছেন?
দেখুন, অফার বিভিন্ন রকমের হয়,
এদিকে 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 আসো, এদিকে। হ্যাঁ, কি অফার বলো?
কিছু অফার অনলাইনে থাকে, কিছু অফার বা বাইরে দিতে পারে, আর আমাদের অফারটা যে সম্পূর্ণ আলাদা ধরনের, যেটা হয়তো অনলাইনেও পাওয়া যাবে না বা অন্য কোনো জায়গাতেও পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কীরকম? আচ্ছা
একমাত্র যদি manbazar লাহা টেলিকমে আসেন তো এখানে অবশ্যই পাবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে, যেমন ধরুন ওপো পাবেন, ভিভো পাবেন, রিয়েলমি পাবেন, স্যামসাং পাবেন, বিভিন্ন ধরনের কোম্পানির ফোন পাবেন, ঠিক আছে? তাছাড়া আপনি পাবেন A C, T V, fridge, cooler. Offer কিন্তু শুধু মোবাইলের মতো নেই, সব সেইতে অফার আছে।
হ্যাঁ। তো এবার ব্যাপার হচ্ছে, যখন এই যে মানবাজারের যারা আছে, আমার ভাই বন্ধু দাদা দিদি কাকু খুড়া মামা মাসি সবাই, তো ওরা যখন আসে এই যে দোকানটায় আসবে, এই আপনাদের দোকানে এসে মোবাইলটা নেবে, তো কি অফার দিবেন ওদেরকে?
হুম, হ্যাঁ, হুম,
এই যে আমরা চেঁচা চেঁচা বললি, তো ওদের জন্য কি অফার থাকবে?
ওদের জন্য তো আরো বিশেষ করে ভালো ভালো অফার আছে।
কি অফার দেখি?
কিছু কিছু এমন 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 প্রোডাক্ট আছে যেখানে আপনার আপ টু চার হাজার পর্যন্ত ডিসকাউন্ট আছে, চার হাজার পর্যন্ত।
হ্যাঁ, চার হাজার। আচ্ছা, চার হাজার ছাড়,
আর হ্যাঁ, তার শুধু সেটাই না, তার সাথে উপর আরো গিফট আছে।
গিফট আছে, মানে মোবাইলে প্রত্যেকটা মোবাইলে একটা একটা গিফট থাকবে।
হ্যাঁ, তার হ্যাঁ থাকবে গে, একদম নিশ্চিত গিফট থাকবে।
আচ্ছা, এবারে গিফট বলতে এবারে পাঁচ টাকার একটা চকলেট ধরাই দিলে তো হবে না?
না বাবা, ওটা তো হবে না, না ওটা না,
হ্যাঁ, কি হ্যাঁ দেখে না, হ্যাঁ বলা,
মরাবে মরাবে
সেখানে গিফট গিফট
হ্যাঁ
মরাবে গোটা।
না, গিফটে ওই রকম নয়, গিফটে কিছু কিছু গিফটে যেমন পাওয়ার ব্যাংক আছে, ফ্যান আছে, তার সাথে বার্ডস আছে, হ্যাঁ বার্ডস আছে,
হ্যাঁ দেখা এটা নিয়ে, হ্যাঁ আমি কথা বলছি তার কেটে নিয়ে পালা পালা।
না রে, বহুত দূর ঘর গোটা।
এই দেখুন বার্ডস আছে, হ্যাঁ বার্ডস আছে,
হ্যাঁ এটা বাহ, দেখা বন্ধুরা, তাহলে ভালো ভালো গিফট আছে তো। এটা আছে, এটা আছে, ফ্যান আছে, আর এটা তো বিরাট দিলেন, এটা বিরাট দিলেন।
শুধু আবার আছে, আবার আছে,
কেন কি গরমের দিন আসছে না, পুরা ফোন ঘাটবে।
আবার আছে, বড় ফোনের সাথে ছোট ফোন ফ্রি।
হ্যাঁ, এটার সঙ্গে এটা ফ্রি।
ও মা,
একটার সঙ্গে একটা ফ্রি।
হ্যাঁ, ফ্রি।
আরে বাবা, আরে দেখো মানে কি এটা কি বলুন।
আর বন্ধুরা একে কম সাইজের দেখতে পাচ্ছ, এমনও হতে পারে এর পাঙ্কার হাওয়া তোমার কিন্তু ভজুড়ে চলে যাবে আমার যতটা মনে হচ্ছে,
হ্যাঁ,
হ্যাঁ
কারণ ছোট পকেট বড় ধামাকা।
এই আর ওটা বলো যে এদিকে ফ্যানটা চলবে আর ফ্যানের হাওয়া খাই খাই mobile ঘাটবে।
তোমার পেছন দিকে এগুলো আছে ঘাটবে, ফ্যানটা গরম হবে না।
এবারে হয়ে গেল, এবারে যেমন হয়ে গেল গিফটের অফার, ডিসকাউন্টের অফার, তা নয়, তারপরও আরও অফার আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, আর কি অফার আছে?
অনলাইনে যেমন রয়েছে ক্রেডিট কার্ড, আপনারা নিয়ে আসুন, ক্রেডিট কার্ড অফার আপনি এখানেও পাবেন, আপ টু দু হাজার পর্যন্ত ক্রেডিট কার্ড ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ আচ্ছা, ক্রেডিট কার্ড এখানে। আচ্ছা, অনলাইনের কথা ব্যাপারটা হলো যে অনলাইনের এমনি কি হয় যে দেখুন আপনাদের এখানে manbazar আছে, manbazar কি আরও বিভিন্ন জায়গায় আছে, সবাই তো আর আপনি ফ্লিপকার্ট থেকে অর্ডার করতে পারে না বা বিভিন্ন অনলাইন সাইট থেকে অর্ডার করতে পারে না, তো সেক্ষেত্রে অনলাইনের কিছু প্রোডাক্ট পাওয়া যাবে কি না এখানে?
হুম, অবশ্যই অবশ্যই। না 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 না, পারে নাই। অনলাইনের প্রোডাক্টও পাবেন, অফলাইনের প্রোডাক্টও পাবেন, সব রকম পাবেন। এখানে আপনি পাবেন নাথিং থেকে শুরু করে ওয়ান প্লাস থেকে শুরু করে ওপো, স্যামসাং, এমনকি অ্যাপেল শুদ্ধ পাবেন, এমনকি আইকুর মোবাইলও আছে আমাদের কাছে, রয়েছে ভরপুর স্টক, সবের অল ভেরিয়েন্ট, অল কালার, যেমন চাইবেন।
হ্যাঁ, আরে বাবা, এ তো নাথিং, সব সব অনলাইনে। বাহ, মানে এইগুলা এই যে এইগুলা আপনাদের এখানে মানে আছে, তো এমন তো নয় যে অনলাইনে যা দাম থাকবে তার থেকে বেশি দাম নেবেন আপনারা?
হুম, না অবশ্যই নয়, বরং অনলাইনে থেকে কিছু কমও হতে পারে, আবার কমও হতে পারে।
অনলাইনে যা দাম সেই দামে, কিছু কমো। বাহ বাহ বাহ, এই তো অফার অফার, এই তো বিরাট দিয়ে দিলেন আপনারা, খুব ভালো।
হুম, সত্যি ভালো লাগলো।
তাহলে আর মানবাজারের লোককে আর বাইরে কোথাও যেতে হবে না, মানবাজারের লোক মানবাজারে এলো,
আর বাইরে না, একদম যাওয়ার দরকার নেই। মানবাজারে হয়তো বলছি শুধু ফোন নয়, এসি, টিভি, ফ্রিজ, কুলার যা আছে নিয়ে যেতে পারেন অফার সমেত।
মানে গাড়ির তেলও বেঁচে গেলো, বাস ভাড়া বেঁচে গেলো।
বাস ভাড়া বেঁচে গেল কোনো।
বাহ, আচ্ছা এত শব্দ দিলেন, মানে অফার তো অফার গাদান দিলেন, একদম খাঁচি খাঁচি ঢালে দিলেন, সেটা বড় কথা নয়।
হ্যাঁ,
বড় কথা হচ্ছে এই যে মোবাইলটা নিবে তো এমনি ধরুন কারো তো ফুল পেমেন্ট না থাকবে না, না তাহলে এখানে ফাইন্যান্সের সুবিধা আছে কি না?
হুম, না না, হ্যাঁ একদম একদম ঠিক। এ বাবা, ফাইন্যান্স সুবিধা আছে তো। কিছু কিছু মানুষ যেমন আছে যারা ক্যাশে নেবে তারা ক্যাশে নিতে পারেন, ডিসকাউন্ট তারা পাচ্ছে।
হ্যাঁ।
আবার এমনও তো কিছু মানুষ আছে আমাদের দূর প্রান্তের গ্রামের মানুষ, তাদের কাছে সবসময় হাতে টাকা থাকে না, তখন তারা কি করে, তারা তখন কিস্তিতে সুবিধা আছে, আপনি low cost E M I, no cost E M I পাবেন, জিরো ডাউন পেমেন্টও বাজাজ ফাইন্যান্সের সুবিধা আছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, নো কস্ট। আরে বাবা, জিরো ডাউন পেমেন্টও mobile দেবে বলে,
কি চাই বলুন আর?
মানে লোকাল ফাইন্যান্স আর লোকাল ফাইন্যান্সও আছে।
লোকাল ফাইন্যান্স তো আছে, তার সাথে লোকাল ফাইন্যান্সও আছে, তার সাথে আবার বাজাজ ফাইন্যান্স সুবিধা আছে। এবং সেই সুবিধাটা কেবলমাত্র মোবাইলের জন্য নয়, এমন নয় মোবাইলের জন্য, এসি, টিভি, ফ্রিজ, কুলার সবার ক্ষেত্রে আপনার ফাইন্যান্স প্রযোজ্য।
আরে বাপ, তাহলে মানবাজারের দাদা ভাই কাকু খুড়ারা, তাহলে আর কি, তোমাদের তো সুবিধাই সুবিধা, বলো।
দারুন দারুন দারুন। আমি শুনে অবাক হয়ে গেলাম, আমি আমার রাটাই বেরোচ্ছে নাই, সত্যি বলছি, আমার রাটাই বেরোচ্ছে, আমি তখন শুনছি অত অফার,
তো এত নিয়ে এলো টাকা যদি না নিয়ে আসো তাহলে তাও mobile,
তাও mobile নিয়ে যাবেন, গিফট পাই যাবেন,
মানে
বাহ, আর mobile
তাও পাবেন।
অত অফার এইখানেই ডিজাইন দিল ভালো, বাকিটা তোর তো আছে এখন।
নিয়ে হ্যাঁ। এ বাবা, তাহলে এত সব যখন বললেন আপনারা, তাহলে একটু অ্যাড্রেসটা বলে দিন, অনেকেই তো জানে না অ্যাড্রেসটা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের কিন্তু দুটো শাখা রয়েছে।
আচ্ছা
প্রথম শাখা রয়েছে আপনার মানবাজারে স্টেট ব্যাংক মোড়ের কাছে, আর দ্বিতীয় শাখা রয়েছে পুরাতন ডেলি মার্কেট পোদ্দারপাড়া মোড়ে লাহা টেলিকম।
আচ্ছা, mobile নাম্বারটা একবার বলে দিন।
আচ্ছা, mobile নাম্বার হচ্ছে nine zero four six one three nine six four three, আরেকটা নম্বর হচ্ছে nine six three five seven eight seven eight eight one.
আচ্ছা, আর বলছিলাম যে কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমাদের দোকান সকাল নটা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত সব সময় খোলা, বন্ধর কোনো সিন নেই।
বন্ধুরা, আর তোমাদেরকে দূরে কোথাও যেতে হবে না, তোমাদের মানবাজারে, মানবাজারে কোথায়? বাস স্ট্যান্ডের সামনে নাকি?
হ্যাঁ, পুরাতন মার্কেটের সামনে।
পুরাতন মার্কেটের সামনে এই যে লাহা টেলিকম আছে, পদ্মারপাড়া, পদ্মারপাড়াতে যে লাহা টেলিকম আছে, এইখানে তোমরা চলে আসো আর এই mobile কিনো অফারের সঙ্গে।
হ্যাঁ, আরেকটা বিশেষ সুবিধা রয়েছে, কিছু মানুষ কি করে অনলাইনে কেনে বা হয়তো দোকানে কেনে, কিন্তু তারা সার্ভিসের জন্য আবার চারদিকে ঘুরে বেড়াতে হয়, কি কোনো কোনো জায়গায় সার্ভিস
হ্যাঁ হ্যাঁ
সব কিছু সুবিধা এখানে আছে না?
সেন্টারে যেতে হবে। কিন্তু কিছু কিছু সার্ভিস আছে যেটা একমাত্র লাহা টেলিকম পাওয়া যাবে। হয়তো আপনি ফোন কিনেছেন কিন্তু কিছু করতে পারছেন না ফোনটাতে, তাহলে কাকে দেবো, কাকে যাবো, কাকে যাবো, কোথায় দেখাবো, এটা লাহা টেলিকমে নিয়ে আসুন, সেটা যতটা সাহায্য করার আমরা সেটা সাহায্য করে দেবো।
হ্যাঁ, বাহ, একদম পুরো মাছে বিলাতি করে দিল রে বাবা। হ্যাঁ, বলো বেলার শরবত বেটা।
আর এই পাংখাটা তোমরা লাও, ঘামপাচি হবে না
আর লাস্টেরটা বলে দাও, তাহলে তোমরা আর বেশি দেরি না করে চলে আসো লাহা টেলিকম, আর বেশি
তোমরা সত্যিকার।
এক্সচেঞ্জ, এমনকি এক্সচেঞ্জও অ্যাভেলেবেল, পুরোনো ফোন দিয়ে নতুন ফোন নিয়ে যান।
দেরি করো না, এক্সচেঞ্জ হবে।
এটা আগে বলো
বাহ বাহ বাহ, অফারে আর বেশি দেরি করো না বন্ধুরা, তোমরা এবার যদি mobile টোবাইল নেবে তো লাহা টেলিকম চলে আসো, আর বেশি দেরি করো না, আর এরকম অফার নিতে থাকো। চলো সবাই ভালো থাকো, আর বেশি না বলে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
তো পাংখাটা নিয়ে যাবো। বহুত দূরে ঘর বড় আমার ওই manbazar আছে, একদিন বাইরে মরা যখন বুঝতে পারি।
চলো বলে দাও তাহলে ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
চলো বন্ধুরা, এবারে manbazar আমার ফ্যান লাগছে দেখেন, ওটা করে দিবে, ওটা বলার দরকার হয়নি।
হ্যাঁ,
এবারে মানবাজারের বন্ধুগুলোর সঙ্গে দেখা করবো আর সবাইকে বলবো এখানে খুব ভালো ভালো যা দেখলি ফোন, কারো যদি দরকার থেকে অবশ্যই তোমরা লাও, বাকি তো আমি আছি।
আর বেলের শরবত কি?
কি মেলা সর্বত।